সোহমের জন্মদিনে অভিনেত্রী সোলাঙ্কির আদুরে পোস্ট। অভিনেত্রী সোলাঙ্কি রায় সোহমেই মজেছেন।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
সোলাঙ্কি আর সোহমের সম্পর্ক নিয়ে টলিপাড়ায় কম কানাফুসো নেই, একে অপরকে মন দিয়েছেন তারা, এরকম কথা টলিপাড়ায় কান পাতলে শোনা যায়। তবে একে অপরের ভালো বন্ধু তাই বলে এসেছেন সোহম আর অভিনেত্রী সোলাঙ্কি বরাবরই। কিছুদিন আগে অভিনেত্রী সোলাঙ্কি রয় তার বিবাহ বিচ্ছেদ নিয়ে মুখ খুলেছিলেন, তবে নতুন প্রেম নিয়ে এখনও একটা বাক্য খরচা করতে দেখা যায়নি অভিনেত্রীকে। চৌঠা এপ্রিল অভিনেতা সোহম মজুমদারের জন্মদিন, আর এই জন্মদিনেই সামাজিক মাধ্যমে বিশেষ বার্তা শেয়ার করলেন অভিনেত্রী। দেখা গেল দুজনের একটি ছবিও শেয়ার করতে। অভিনেত্রী সোলাঙ্কি রায় আর সোহম মজুমদারকে নিয়ে যখন কানাফুসো চরমে, তখন একে অপরের ভালো বন্ধু বলেই তারা দাবি করেছেন। মুম্বাইয়ে একই জায়গায় দুজনের আলাদা আলাদা ছবি দেখা যায়। সৌরভ চক্রবর্তী পরিচালনায় সাড়ে সাঁইত্রিশ নামে একটি ওয়েব সিরিজে দুজনে একসঙ্গে কাজ করছেন। সেই সূত্রেই নাকি তাদের বন্ধুত্ব আরও গাঢ় হয়েছে। বন্ধুরা, কিছুদিন আগে শহরে এসেছিলেন নিজের আগামী ছবির প্রচারে অভিনেতা সোহম। তখন তাকে প্রশ্ন করা হয় প্রেম কেমন চলছে। প্রশ্নের উত্তরে মাথা নিচু করে নেন অভিনেতা। তারপর তিনি বলেন, অভিনয় আমার প্রেম। কিন্তু কি বাজে উত্তর, কেউ বিশ্বাস করবে না। এরপরে অবশ্য জন্মদিনে দেখা গেল সোলাঙ্কিকে একটি আদুরে পোস্ট করতে। অভিনেত্রী সোলাঙ্কি রায় শেয়ার করেছেন জন্মদিনে দুজনের একসঙ্গে কাটানো একটি মুহূর্ত, যেখানে দুজনেই চোখে সানগ্লাস পরে রয়েছেন। নীল রঙের টপ পরতেই দেখা গেল অভিনেত্রীকে এই ছবিতে, আর সোহমের গায়ে মাস্টার্ড রঙের টি শার্ট। ক্যাপশনে অভিনেত্রী লিখেছেন, এই দিনটা বারবার ফিরে আসুক, এভাবেই সবচেয়ে বোকা, মূর্খ এবং দয়ালু ব্যক্তি থেকে যাও এবং নিজের ভিতরে থাকা শিশুটিকে কখনোই বড় হতে দিও না। এরপরেই ডাকলেন সেই বিশেষ নামে, আর সেটা হলো পিসে মশাই। সোলাঙ্কি ক্যাপশনের দ্বিতীয় ভাগে লেখেন, তুমি যে কতটা পিসে মশাই সেটা আর নাই বা বললাম জন্মদিনে। এই দিনটা এবং আগামী বছরের জন্য অনেক অনেক ভালোবাসা এবং শুভ কামনা। সোলাঙ্কি আর অভিনেতা সোহম মজুমদার আপাতত মুম্বাইতেই রয়েছেন, মন দিয়েছেন তাদের কাজে। এখন অপেক্ষার কবে তারা নিজেদের এই সম্পর্কের শিলমোহর বসান, কবে তারা নিজেদের সম্পর্ককে প্রকাশ্যে আনেন। বিনোদন জগতের আরো অনেক খবর নিয়ে আসছি আমরা আপনাদের কাছে, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, Subscribe করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।